অনুভূতি এমন এক জিনিস যেটার যত্ন না নিলে নষ্ট হয়ে যায়। মানুষ যেখানে সম্মান, যত্ন, আদর, গুরুত্ব, ভালোবাসা পায় সেখানে নিজেকে রাখতে চায়। যেখানে আত্মত্যাগের বিনিময়ে শুধু অসম্মান, অবহেলা পায়, সেখানে একটা সময়ের পর থেকে যাওয়ার ইচ্ছাটাই মানুষ হারিয়ে ফেলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। বাঙালি ভোজ পছন্দ করে না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। আর আজকে স্পেশালিভাবে আমাদের বাসায় বাঙালি ভোজের আয়োজন করা হলো, খুদেরভাত এবং সেই সাথে হরেক রকমের ভর্তার আয়োজন করা হলো। এখানে ভর্তা বলতে ছিল কালো জিরার ভর্তা, টমেটো ভর্তা, ডিম ভর্তা, তারপর বুটের ডাল ভর্তা, আলু ভর্তা, তারপর শুটকি ভর্তা, চেপা ভর্তা। একদম দুর্দান্ত স্বাদের খাবারটা ছিল আজকে, খুব লোভনীয় হয়েছিল। আর এই বিশেষ করে এই খুদেরভাত আর ভর্তা, এই খাবারটা আমার অনেক প্রিয়। আর যে যে আপুদের কাছে এই বাঙালি ভোজটা ভালো লাগে, প্রিয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। জোর করে কাউকে সামাজিকতার ভয়ে আপনি হয়তো ধরে রাখতে পারেন, কিন্তু আপনি কি জানেন মানুষটি আপনার কাছ থেকেও এক আকাশ দূরত্বে থাকবে? আপনার কাছে সেই মানুষটা হয়তো নিজেকে নিয়ন্ত্রণ করবে ঠিকই, কিন্তু আপনার অগোচরে সে তাই করবে যা তার মন চাইবে। ভালোবাসাহীন একসাথে থাকা মানে জীবনটা বিষাক্ত মনে হওয়া। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম পিঠা বানানোর জন্য। তো সাথেই থাকুন, আমাদের পিঠা উৎসবের আয়োজনগুলো আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। আর কমেন্টস করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো কোথায়, কিভাবে আরও আমি ইমপ্রুভ করতে পারি ভিডিওগুলোকে।
খালামণি আর আমার বড় ভাইয়া ওরা আবার আমার বাসায় আসছে, তো খালামণি বলতেছে দেও আমি এগুলা তৈরি করতে থাকি আস্তে আস্তে করে। তো এই যে দেখেন পিঠা বানানোর কাজ শুরু হয়ে গেছে। বিশেষ করে এই পুলি পিঠাটা এটা আমার অনেক ফেভারিট। আমার নারকেলের মধ্যে নারকেলের নাড়ু, তারপরে নারকেলের পুলি পিঠা, এগুলো আবার অনেক ভালো লাগে। তো পুলি পিঠার মধ্যে এখন আবার ঝাল দিয়েও অনেকে তৈরি করে, মাংসর পুর ভরে, কিন্তু ওইটার চেয়ে আমার কেন জানি আমার আবার একটু মিষ্টি পছন্দ, মিষ্টি জাতীয় খাবার। তো আমার এই নারকেলের মিষ্টি জাতীয় পুলি পিঠাটা এটাই আমার ফেভারিট। তো আমার বাচ্চাগুলোও হয়েছে এরকম আমার মতো মিষ্টি কুর, ওরাও আবার মিষ্টি খেতে খুব পছন্দ করে। তো আপনাদের ভাইয়া মাঝে মধ্যে বলবো যে তুমি মিষ্টি পছন্দ করো, এই জন্য আমার বাচ্চাদেরকে তুমি মিষ্টি খাইয়ে অভ্যাস করছো, তো ওরাও এই জন্য মিষ্টির জন্য আগ্রহ বেশি। এদিকে কড়াই বসিয়ে দিলাম, তো গরম হওয়ার অপেক্ষা। আপনাদের ভাইয়ার আবার এই পিঠাপুলি এগুলার প্রতি একটু আগ্রহ কম, তো দেখা যায় বাসায় বানানোর পরে এই দুইটা তিনটা এরকম, মানে একদম অল্প, মানে খেতে হবে তাই খায়, অল্প খায়। ও আবার খাওয়া দাওয়ার প্রতি একটু সেন্সিটিভ বেশি, এই জন্য। তারপর আমার খালামণি আবার বলতেছে একটু পান খাবে, তো আপনাদের ভাইয়া গিয়ে আবার পান নিয়ে আসছে, ওই জন্য পান দিলাম। এদিকে ভাইয়াও চলে গেল। থালা বাটি ছিল নিচে কিছু, তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে একদম রেখে দিচ্ছি, কারণ বাচ্চাদের বাসায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। আর এ বিষয়ে আমি একটু সতর্কতাই অবলম্বন করি, তাই একটু কষ্ট হলেও এগুলো আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিতে পছন্দ করি, তো এগুলো রাখলাম। আর আপনাদের ভাইয়াকে আবার আমার মেয়ে ফোন দিয়ে বলল যে আব্বু তুমি অফিস থেকে আসার সময় আমার জন্য কেক নিয়ে আসবা। ওর আব্বু কী করলো, আবার ছোটো ছোটো দুইটা কেক নিয়ে আসছে। আমি বলতেছি যে দুইটা আনতে হয় কেন, বলতেছে আমার মেয়ে দুইটা যে টাইপ যেই ফ্লেভারই পছন্দ করে সেটাই খাবে, তো একটা নিয়ে আসছে চকলেট ফ্লেভার আর একটা নিয়ে আসছে ভ্যানিলা ফ্লেভার। ঠিক আছে, আমি কাজ করি আর আপনাদের মাঝখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।